চাষ হয়েছে। হ্যালো এভরিওয়ান, আমি মিনা, ভ্লগস উইথ মিনাতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে আমি যা দেখলাম, আমি তো আগের দিন রাত্রিবেলায় সব বাসনগুলো মেজে ধুয়ে রেখে দিয়েছি। এবার ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে উঠে যখন আমি ভাবছি যে চা বানাবো, এসেই দেখি এই যে এই কীর্তি, এটা আমার বড় মেয়েই করেছে। আগের দিন রাত্রেবেলা বার্নারটাকে কী বলে খাওয়ার সোডা আর লেবু জলের মধ্যে এই যে এখানে চুবিয়ে রেখেছিল। তো অনেক টেকনিক জানে। তো এবারে বলছে যে মা এইভাবে করলে কিন্তু বার্নারটা খুব পরিষ্কার হয়। তো সত্যিই দেখেছি একটু বার্নারটা পরিষ্কার পরিষ্কার হয়ে গেল। তো এখন ওটাকে একটু কী করতে হবে, স্কচ ব্রাইট দিয়ে ঘষতে হবে। আমরা যেমন বাসনটা মাজি, তো মেয়ে বললো যে তুমি এইভাবে করো। আর সত্যি বলছি বার্নারের ভেতরে অনেক ময়লা আর একটু কালো যে চিটাগুলো থাকে তেলের, অনেকটাই সরে গেছে। তো আবার আমি ভাবলাম যে না একটু ধুয়ে টুয়ে রেখে দিই। তো বড় মেয়ে আবার বললো যে না, ওটাকে তুমি একটু স্কচ ব্রাইট দিয়ে একটু বাসনের মধ্যে একটু ভালো করে মেজে নাও, তাহলে দেখবে পরিষ্কার হয়ে যাবে। আচ্ছা যাই, তো মাজছি তো পরিষ্কার অনেকটাই মোটামুটি হয়েছে, না হওয়ার মতো না। তো এই যে এখন বার্নারটা একটু পরিষ্কার করতেছি। আর সত্যি বলছি পরিষ্কার জিনিস দেখতেও খুব ভালো লাগে আমাদের সবাইকে। তো এই যে, আর এগুলো তো আর প্রতিদিন তো ঘষা মাজা করা যায় না থালা বাসনের মতো। প্রতিদিন এগুলো যদি ঘষা মাজা করি আর এগুলো লোহার মরিচা ধরে যাবে। তো আমি এটা কী করি, আমি সপ্তাহে একটা দিনই করি, বা কোনো কোনো দিন যদি হয়তো বেশি নোংরা হয় করি, না হলে প্রতিদিন এগুলো ঘষা মাজা করি না। হয় বৃহস্পতিবার দিন বা তার আগের দিনে বুধবারে এটা করে রাখি। তো যাই হোক, এবারে এগুলো তো পরিষ্কার করাও হয়ে গেল। হওয়ার পরে এখন এগুলো সব পরিষ্কার করে এবারে চাটা বসাতে হবে। তো ওভেনটাও একটু পরিষ্কার করে নিচ্ছি এই যে কাপড় দিয়ে। তো সত্যি বলছি সকালবেলা উঠে এইটা করে নিলাম, আমি ভাবতে পারিনি যে এটা করব। আর এইদিকে তো এই যে দেখো গরম জল করে দিয়েছি, কর্তামশাই গরম জল খাবে, শীতের দিনে তো ওই গরম জলই খায়। আর এই যে একটু মুড়ি টুড়ি মাখিয়ে দিয়েছি। আজকে তো কর্তামশাই স্কুল যাবে না বলছে, তো বললো যে আমাকে একটু মুড়ি আর চানাচুর মেখে দাও। আর এখন এই সবেমাত্র হয়তো নটা, এরকমই নটায় বাজে। তো এই যে কর্তামশাইকে এখন দিব আর চাটা বানিয়ে দিয়ে ওকে টিফিনটা দিয়ে দিই।
আচ্ছা, সেটা তো হলো। আর এদিকে দেখো দুনিয়া সবজি ভরা, এই যে কর্তামশাই এগুলো আবার নিয়েও এসছে, মূলো আছে, শাক আছে, এই আছে। আর এখন তো দুপুরবেলা রান্নাঘরটা একটু আগোছালোই লাগে, যতক্ষণ না রান্নার পর্বটা শেষ হয় ততক্ষণ রান্নাঘরটা একটু নোংরাই থাকে। তা আমি আবার কী করি, সমস্ত কাজ কমপ্লিট করার পরে রান্নাবান্না হওয়ার পরে থালা বাসন মেজে রান্নাঘরটাও পরিষ্কার করে নিই। তো এখন এগুলো সব সবজি রেখে দিচ্ছি ফ্রিজের মধ্যে, আর যেগুলো দুই একটা সবজি কেটেছি ওইগুলো এখন রান্না করব। তো এই যে রান্না করব বলতে রান্না করার আগে আগেই আমাদের একটা মানে সংবাদ এসছে, খবর এসছে, তো যেতে হবে বাড়িতে। তো একটু গ্রামের বাড়িতে যেতে হবে। তো বড় মেয়ে থাকবে যেহেতু, তো বড় মেয়ের জন্য একটু রান্না করে দিচ্ছি। আর নিরামিষই করছি, হলুদ টলুদ দিব না, শুধু একটু লবণ দিয়ে আর এটা একটু জল টল দিয়ে এই সবজিটা রান্না করব। একটু যেতে হবে, একটা খবর এসছে। তো এবার কর্তামশাই আর আমি যাব। তো যাওয়ার আগে একটু দুমুঠো তো খেয়ে যেতে হবে, অনেক দূর রাস্তা। তো তাই জন্য এই একটু সাদামাটা করে তরকারিটা করে নিচ্ছি। এইবারে আমরা চললাম গ্রামের পথে।
সো ফ্রেন্ডস, নেমে পড়লাম। এইবারে একটু হাঁটা দিচ্ছি। তো অনেক দূরে একটু রাস্তাও আছে, আর এই ক্ষেত দিয়ে যাচ্ছি। সাইডে সাইডে সরিষা, টমেটো, আলুর চাষ হয়েছে। তো হাঁটছি, একটু অনেক দূরই হাঁটতেই হবে, এদিকে টোটো পাওয়া যায় না। আর এদিকে কত সুন্দর রৌদ্র। আর আমাদের ওখানে মালদাতে বলছে যে রৌদ্রই ওঠেনি, কুয়াশায় ঢাকা। আর এদিকে গ্রামে দেখো কত সুন্দর রৌদ্র হয়েছে, দেখতে পারছো। এদিকে চাষ টাস করেছে, ধান টান উঠিয়ে।
তো দেখো এই যেতে যেতে এগুলো তোমাদের কাছে শেয়ার করে নিলাম। এখন এই শীতের দিনে মানুষরা কত এখানে চাষবাস করেছে। আর দেখো ফাঁকা জায়গা, বাড়িঘর এখানে খুব কম। এই রাস্তাটাতে আমরা একটু অন্য রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। জায়গায় জায়গায় যে যেরকম পারে বাঁধাকপি, আলু, লঙ্কা যে যেরকম পারে চাষ করেছে সত্যি। আর আমার দেখো কর্তামশাই কত আগে চলে গেল। তো দেখো আমরা এখন চলে এস এখানে আছি, অনেকক্ষণ হয়ে গেল, তো সেটা তো আর শেয়ার করা যায় না। তো এদিকে আমার যারা দিদিরা সবাই বসে আছে। আর এটা কিন্তু ঠিক সন্ধ্যার আগে আগে যে যেরকম সবাই বাড়িতে মানে এখান থেকে ওরা চলে গেছে। তো এইবার আমরাও কিন্তু যাব। তো এখানে মাসি শাশুড়ির একটা কাজ হলো, তো মাসি শাশুড়ি কাজটা হয়ে গিয়ে এবারে কিন্তু আমরা বের হচ্ছি, যেতে পারবো কি না। আর আমরা তো গাড়ি ভাড়া করেও নিয়ে যাইনি, রিজার্ভ গাড়িও নাই, আমাদেরকে আবার ওই পাবলিক করেই ফিরে আসতে হবে। আর শীতের রাত বুঝতেই পারছো অন্ধকার, পাঁচটা না বাজতে বাজতে কিন্তু অন্ধকার হয়ে যায়। আর এটা কিন্তু এখনও পাঁচটা ঠিক আগেই, হ্যাঁ পাঁচটার ঠিক আগে। আর আমরা দেখছি কর্তামশাই আর অনেক অনেকজনই ছিল, ওরা কখন আসে, ওরা আসলে পরেই আমরা বাড়িতে চলে যাব। তারপরে এই যে দেখো চলে এসেছি বাড়িতে। তো তখন কটা বাজে? ছটা বাজে। আর ছটা রাত মানে গ্রামের ভীষণ অন্ধকার, জায়গায় জায়গায় লাইট নেই, আমরা ক্ষেত দিয়ে হেঁটে হেঁটে আসছি। তো ওই রাতের সেটা তো আর দেখা যায় না, রাত্রেবেলা মোবাইল ধরবো না হেঁটে হেঁটে আসবো। আমরা আলের ধারে ধারে যে রাস্তা দিয়ে গিয়েছি ওই রাস্তা দিয়ে আবার হেঁটে হেঁটে ফিরে আসলাম। এসে তো এই যে এখন ফ্রেশ হলাম, জামা কাপড় সব পাল্টালাম, তো একটু গরম জল করেছিলাম, একটু হালকা করে স্নান করে নিলাম। স্নান টান সেরে এইবারে তো একটু হালকা কিছু খেতে হবে। আর চুলটাও একটু হালকা করে ভিজিয়েছি, অতটা ভিজাইনি, মাথার উপর একটুখানি জলটা দিয়েছি। তো এবারে চলো কিছু খাওয়া দাওয়া করে এইবারে ঘুমাবো। তো চলো খাওয়া দাওয়া করে নিয়েছি, করে নেওয়ার পরে এইবারে এখন ঘুমাবো। আর অলরেডি রান্নাঘরের সমস্ত কাজগুলো করে নিলাম, বাসনগুলো মেজে নিলাম। আবার তারপরে আবার কী বলো তো সকালবেলা উঠতে হবে। সকালবেলা উঠে আবার ডেলিকার মতো যে যেটা করি, রান্না বান্না এটা ওটা করতে হবে। তো চলো আজকের মতো এই পর্যন্তই। তো আজকের একটা ছোট্ট ব্লগ তোমাদের কাছে শেয়ার করলাম, আশা করি ভালো লেগেছে। তো চলো যে যেখান থেকে দেখছো প্লিজ আমার এই ছোট্ট ভিডিওটা দেখে লাইক কমেন্ট করে দিও, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। চলো আজকের মতো এই পর্যন্তই, টাটা, লাভ you all. তোমরা সবাই ভালো থেকো, তোমাদের সবারই সুস্থ কামনা করি। Tata, bye bye.